নমস্কার, আমি বাবানের মা, আপনাদেরকে আর একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি শেয়ার করব যে আমার যেদিন বাবান আমার কোলে প্রথম এলো, মানে যেদিন আমার যেদিন সিজার হলো সেদিনের কিছু কথা আমি শেয়ার করব, ঠিক আছে? এটা সব মেয়েদের খুব ভয় থাকে যে সিজার খুব অবশ্যই ভয়ের জিনিস, ঠিক আছে? আর একটা মেয়ে ধরুন ফার্স্ট টাইম মা হচ্ছে, তার কোনো এক্সপেরিয়েন্স নেই, তো তাদের বলবো একদম ভয় খাবেন না, ঠিক আছে? কারণ ওই যে সিজারের যে মানে ভয়টা কাটিয়ে ওঠার পর যখন বাবানকে আমি আমার কোলে পেলাম, তখন সব ব্যথা ভুলে গেছি, সব ব্যথা ভুলে গেছি। আর ওটির রুমে মানে প্রচণ্ড আমার প্যানিক হচ্ছিলো, প্যানিক হচ্ছিলো বলতে মানে অত বড় বড় মেশিন দেখছি আর ভাবছিলাম কি হবে, আমি তো সব বুঝতে পারছি, আমি কেন মানে সব বুঝতে পারছিলাম যে আমার এখানে কাটা হচ্ছে, তো আমি ভাবলাম হয়তো আমার প্রচণ্ড ব্যথা হবে, কিন্তু সেরকম কিছু হয়নি, কারোর সাথেই হয় না, ঠিক আছে? এটা সবারই মনের একটা ভুল। তো তারপর প্যানিকটাকে আমি মানে আমি একটা মন্ত্র জপ করতে লাগলাম, তো সেই মন্ত্র জপ করার ফলে আমার সব একদম দুশ্চিন্তা দূর হয়ে গেল, ঠিক আছে? মন্ত্রটা হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, ঠিক আছে? আমার এই মন্ত্রটা আমি মানে কতবার জপ করেছি তার চিন্তা নেই, মানে আমার এদিকে লাস্টের দিকে একটা প্রেসার বা টেন্ডেন্সি চলে এসেছিলো, তো ডাক্তার আমাকে বলেছিল সপ্তাহে মোটামুটি দুদিন ছাড়া ছাড়া প্রেশার চেক করতে। তো আমি ওটাই ভাবছিলাম যদি আমি প্যানিক করি এখন, মানে নানা রকম কথা চিন্তা করি, তো হয়তো প্রেশার বেড়ে যেতে পারে, আমার কোনো ক্ষতি হতে পারে, বাবানের কোনো ক্ষতি হতে পারে। তো তার জন্য আমি আর মানে ওই সময় ওই ঠাকুরকে ডাকছিলাম আর ওই মন্ত্রটা জপ করছিলাম। হয়তো আপনারাও এই মন্ত্রটা জপ করতে পারেন, দেখবেন পুরো পুরো রিল্যাক্স হয়ে যাবেন। এই মন্ত্রটা জপ করলে মানে মাইন্ড পুরো একদম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আমি সত্যি কথা বলতে আমি খুব যে স্পিরিচুয়াল তা নয়, আমি সত্যি কথা বিশ্বাস করি না, হ্যাঁ অনেকে বিশ্বাস করে কিন্তু আমি করি না।
জানি না, আমি হয়তো অবশ্যই ভগবান যখন আছে নিশ্চয়ই কিছু আছে, কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না। তো আমি খুব একটা ভয় পাই না কোনো জিনিসে, আমি অত মানে ভেঙে পড়ি না, ভয় পাই না। সবসময় নিজেকে একটা পজিটিভ দিকে নিয়ে যেতে চাই এবং পজিটিভ পজিটিভ থাকারই চেষ্টা করি আমি সবসময়। আপনাদের তাই বলবো যে আপনারাও সবসময় পজিটিভ ভাববেন, পজিটিভ থাকবেন, তাহলে সব কিছু পজিটিভ হবে। আপনার চারপাশে যা হবে সব পজিটিভ হবে। হ্যাঁ, আপনার চারপাশে যার যে মানুষগুলো আছে হয়তো তারা পজিটিভ না, অনেক নেগেটিভ, কিন্তু আপনি পজিটিভ ভাববেন। আপনি সবসময় ভাববেন যে এটা ভালো হবে, এটা এটা হবে, এটা ভালো হবে, ব্যাস দেখবেন আপনার সাথে সব কিছু ভালো হবে।